Good morning, good morning. কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এখন বাজে 8টা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার, দেখতে থাকুন। আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। বাসি কাজগুলো করব। সকালে উঠে ফ্রেশ হয়ে আমি চা খেয়েছি খালি। এখন সব আস্তে আস্তে সব কাজগুলো করব আর আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন আর আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। আমার পাশে থাকুন, দেখতে থাকুন। রান্নাঘরের অবস্থা দেখুন কি হয়ে রয়েছে, এগুলো সব পরিষ্কার করব, রুটি করব। গ্যাসটা মুছে নেব, মুছে নিয়ে যে কালকে রাত্রের বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে, আর রাত্রে আমার ওই বাসন গুছাতে ভালো লাগে না, আমি বিকালে যতটা পারি বসে থাকি, সকালে যা খাটনি যায়, ওই জন্য এটা গুছিয়ে নিয়ে যে এবার বাসন মাজতে চলে আসলাম। বাসনগুলো মেজে নেবো। অনেকে আবার বাসন মেজে রাখে, আমার ইচ্ছা করে না রাত্রিবেলা আর বাসন মাজতে। রাত্রে রান্না থাকে না, ওই এঁঠো বাসনগুলোই থাকে পড়ে, ওই ইচ্ছা করে না মাজতে রাত্রিবেলায়। আর সারাদিনই আমার তো এরকমভাবেই চলে, ওই জন্য রাত্রে আর বিকালে যতটা পারি বসে থাকি, বসে থাকি না, মোবাইলের কাজও করি কিছু কিছু, তারপরে আর এই বাসন টাসন হাত দিতে ইচ্ছা করে না। এই যে বাসনগুলো সুন্দর করে মেজে নেব, মেজে নিয়ে তারপরে আর বাদ বাকি কাজগুলো করব। ওই রুটি, টিফিন বানাতে হবে, তারপরে ওই জল ভরবো, খাওয়ার জল, এগুলো করবো। এই যে বাসনগুলো ধুয়ে নিলাম, এই যে রান্নাঘরটা পুরো ক্লিন করে দিলাম, এই যে সুন্দর করে ক্লিন করে দিয়ে এই যে তারপরে চলে আসলাম, হ্যাঁ, তারপরে চলে আসবো খাওয়ার জল ভরতে। খাওয়ার জলগুলো ভরে নেবো, এই যে সুন্দর করে খাওয়ার জলগুলো ভরে নেবো। খাওয়ার জলগুলো যদি ভরে নেওয়া যায়, সারাদিনে দেখবেন চিন্তাটা অনেক অনেক হালকা হয়। আর না হলে একটা ভরে খেতেও একটা খাবো একটা ভরবো, এইভাবে ইয়ে করলে খুব অসুবিধা হয়। ওই জন্য ভরে সব ফ্রিজে ভরে রাখবো। এখন তো এমনি জল খাওয়াই যায় না, আমরা ফ্রিজের জল ছাড়া খেতেই পারি না। এই যে জলটা ভরে নেবো, ভরে নিয়ে আটাটা মেখে দিয়ে গেছে বরমশাই। আমি আটা মাখতে বসলে আরও দেরি হয়ে যাবে, আমার আবার বিছনা উঠাতে যেতে হবে। রুটিগুলো সব বেলে নেবো, বেলে নিয়ে একসাথে ছেঁকে ফেলবো। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, তাহলে আমি বুঝতে পারবো ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। রুটি বেলতে একটু দেরি, একসাথে বেলে নেবো, চাটু বসিয়ে নিলে আমি আর দিশা খুঁজে পাবো না, ওই জন্য এই রুটিগুলো সব বেলে নিচ্ছি। বেলে নিয়ে আজকে সুজি করব, ভাবছি সুজি করবো। এই সুজি করবে, রুটিগুলো সব বেলে নিয়ে তারপরে রুটিটা ছেঁকে, রুটিটা ছেঁকা আর আপনাদের সাথে শেয়ার করব না, ওইটা আর কি শেয়ার করব। রুটি ইয়ে ওটা পুরো করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তারপরে আপনাদের দেখতেও ভালো লাগবে না। অর্ধেকটা রুটি বেলে একভাবে সব রুটিগুলো বেলে নেব, বেলে নিয়ে তারপরে কাজে হাত দেবো।
রুটিগুলো এই যে সব বেলে নেবো। এই বেলতে বেলতেই কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। এরকমভাবেই আমার একা একা সবই করে বেড়াই একা একা। আমাদের তো কাজের লোক নেই, আমি এরকম যতটা পারি নিজে একা একাই করি। যতটা নিজে করব ততটা ব্যবসায় সেফ হবে। যতদিন পারি ততদিন করি, তারপরে না পারলে কাজের লোক রাখা হবে। এই যে মিষ্টি সুজি বানাবো, একটু ঘি নিলাম, ঘি দিয়ে সুন্দর করে সুজিটা ভেজে নেব। যত দুধ দিয়েও বানালেও ভালো লাগে, ঘি দিয়ে। এই যে এবার ভেজে নিচ্ছি ঘি দিয়ে, একটু লালচে লালচে করে ভাজবো। ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে দুধ দিয়ে করলেও ভালো হয়, আমি দুধ দেবো না, ঘি দিয়েছি যেহেতু দুধ দেবো না। দিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো, তেজপাতা আর জল। এই যে তারপরে লাল লাল করে ভেজে এর মধ্যে জল দিয়ে দেবো। আর এলাচ থাকলে এলাচ দিয়ে দেবেন, খেতে খুব সুন্দর হয়। যত জিনিস দেবেন ততই খেতে ভালো লাগবে। এর মধ্যে দুধ, খালি দুধ দিয়ে বানালেও ভালো লাগে। আমি দুধ দিয়ে বানালাম না, আমি জল দিয়ে দিলাম। খালি দুধ দিয়েও যদি আপনি এই সুজি বানিয়ে খান, জল দেবেন না, দুধ দিয়ে পুরো খেতে হেভি টেস্ট হয়। যত দেবেন ততই সুন্দর লাগবে জিনিসটা খেতে। এই যে এরমভাবে বানিয়ে নিলাম, হালকা পাতলা করে বানিয়ে নিলাম। আমাদের তারপরে এই যে চিনি দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই মিষ্টিটা দেবো। সুজি মানেই মিষ্টি দিতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। আর অল্প করে একটু লবণ দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এই যে সুন্দর করে শুকনো শুকনো করে সুজি বানিয়ে নেবো। রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে। রুটি বলুন, পরোটা, লুচি, যা দিয়ে হোক ভালো লাগবে। এই যে দেখুন পরোটা।
দেখলেন তো সুজি আর রুটি করলাম, সুজি আর রুটি করলাম টিফিনে। এই যে সকালে মোটামুটি টিফিন, বাসন মাজাটা হয়ে গেল। এবার বরমশাই বাজার থেকে আসুক, তারপরে রান্না বসাবো। সুজি আরও দুধ দিয়েও বানায়, আমার দুধ দিলাম না আজকে, ঘি দিয়ে এমনি ভেজে নর্মাল বানালাম। যত দেবেন তত টেস্ট বাড়বে। আমি এমনি ঘি দিয়ে ভেজে করলাম। এর মধ্যে কাজু কিশমিশ দুধ দিলে হেভি লাগে খেতে। আর আমার বরমশাই আসুক, টিফিন করব, তারপরে রান্না বসাবো।
এই যে জামা কাপড়
এখন বাজে 9টা, দেখতে থাকুন জামা কাপড় আজকে গুছাবো।
বিছনাটা তুলতে চলে আসবো। এই যে বালিশের ওষারগুলো পাল্টে নেব, পাল্টে নিয়ে তারপরে এক এক করে কাজ করবো।
এই জামা কাপড়গুলো কালকে কেচে রেখেছিলাম, এগুলো এখন গুছাবো, এই ঘরটা গুছাবো।
এই যে বালিশের ওষারগুলো, ধোয়া ওষারগুলো পাল্টে দেবো, পাল্টে দিয়ে তারপরে একটা পরে বালিশের ওষারগুলো ভরে নেব।
রান্নাঘরের কাজ কিছুটা করে নিলাম।
ভরে আমি এইটাই করি, এক সেট ধুই, এক সেট উঠিয়ে রাখি, আবার যখন খুলি আবার ধোয়া সেটটা ঢুকে পরিয়ে দিই। এইভাবেই করি। এইভাবে কাজ না করলে হবে না। আজকে সারাদিন মোটামুটি কাজেই বেরিয়ে যাবে। সকাল দিয়ে উঠেই যে রান্নাঘর পরিষ্কার করলাম, এই ঘর পরিষ্কার করলাম, তারপরে চলে যাব ওই বালিশের ওষারগুলো ভরে নিয়ে বিছনাটা সুন্দর করে মুছে টুছে ইয়ে করবো, ওইগুলো জায়গাটা জায়গায় রেখে দেবো, চাদরটাও পাল্টে দেবো। আর এই দিকে এই কদিন ঝড় বৃষ্টি হচ্ছে তো ওই জন্যে ধুলোবালিটা একটু বেশি হয়ে যাচ্ছে, বিছনায় জানলা দিয়ে পুরো ধুলোবালি ঢুকে যাচ্ছে, ঘর পরিষ্কার করে রাখতেই পারছি না। এই যে চাদরটা সুন্দর করে উঠাবো, এই যে আগে ওই বালিশের ওষারটা দিয়ে মুছে নিলাম সুন্দর করে, না ওই বালিশের ওষার দিয়ে মুছে নিলাম। এই যে সুন্দর করে মুছে চাদরটা পেতে দেবো, পেতে দিয়ে তারপরে ওই আলমারিটাও মুছে নেবো একবারে। একবারে এই ঘরের কাজ সেরে বেরিয়ে যাব। মেয়ে ঘর মুছে দেবে, আমি আর মুছবো না। এই আমি মেয়ে থাকলে বেশি ঘরটা আমার মুছতে হয় না, মেয়েটাই মুছে দেয়। আমি ওই রান্নাঘরটা খালি মুছে এই যে সুন্দর করে চাদরটা পাল্টে দেবো, পাল্টে দিয়ে চাদরটা পাল্টে দিয়ে তারপরে বেরিয়ে যাবো। ওই ঘর দিয়ে আলমারিটা মুছবো একটু। এই যে ঝড় বৃষ্টি হওয়াতে ঘরে ধুলো বালি মনে হয় সব ধুলো বালি আমাদের ঘরেই ঢুকে গেছে। এই রোজই রোজই এই ঝড় হচ্ছে, আর এই জানলাগুলো দিয়ে পুরো ধুলো ঢুকে যাচ্ছে। এমনিতে তো এখান দিয়ে গাড়ি যায় বলে সারাদিনই মোটামুটি ধুলোবালি লেগেই থাকে, আর তার মধ্যে আর ঝড় তো হচ্ছেই, ঝড়ের সাথেও ধুলো ঢুকেছে, ঘর পুরো নোংরা হয়ে পড়ে যাচ্ছে। কি যেটুকু পারলাম সেটুকু পরিষ্কার করলাম, পরিষ্কার করে নিলাম। আর ভিডিওটা সরিয়ে রাখলাম যে ওটা দেখা গেল সব একদম সব অভ্যাস তো একসাথে হয় না, আস্তে আস্তেই করতে হয়। আমি নতুন করছি তো ভিডিও একটু এদিক ওদিক হতেও পারে, করতে করতে তারপরে ঠিক হয়ে যাবে। চেষ্টা করলে সব কিছুই করা যায়। এই যে সুন্দর করে চেষ্টা তো করছি, তারপরে দেখি হয় কি না। ওরকমভাবে চেষ্টা করে যেতে হবে, আর চেষ্টা না করলে কোনো কিছুই হয় না। এই যে সুন্দর করে খাটটা মুছে নেবো, মুছে নিয়ে তারপরে আলমারিটা মুছবো। এই আলমারিতেও এই পাশের ইয়েটা মুছবো, মুছে নিয়ে তারপরে আলমারিটা মুছবো। কিছু কিছু কথা একটু এদিক ওদিক হতে পারে, ওর জন্য ক্ষমা করে দিয়ে আমি একসাথে কথা বলছি তো ওই জন্যে ভয়েস ওভারটা একসাথে দিতে হয়, কথা একটু এদিক ওদিক হতে পারে, ওর জন্য আমি সরি চেয়ে নিলাম আগের থেকে। আলমারিটা মুছে নেবো সুন্দর করে, এই যে আলমারিটা ভালো করে মুছে নেবো, কলিন দেবো না, সবসময় কলিন লাগে না, এমনি ন্যাকড়া দিয়ে ভালো করে যে বালিশের ওষারটা কাচবো বলে এই দিয়ে সব মুছে টুছে নিয়ে যাচ্ছি। তারপরে চলে যাব ওই ঘরে জামা কাপড় গুছাতে। কটা আগে ভেবেছিলাম জামা কাপড় গুছাবো, না গুছিয়ে আগে ঘর বিছনা উঠিয়ে আসতাম। আমার কাজের কোনো ঠিক থাকে না, যেখানে যেদিকে পারি সেদিকে করে নিই। আজকে যে দেখুন চুলে কি সুন্দর বেনি করে
এই যে বিছনা তুলে নিলাম। আমরা সাপের সার্ফ আনি, ওর সাথে লটারি বেজেছে, দেখুন কি কি পেয়েছে।
এই যে সাপেদের সাথে বেজেছে গামলাটা, আর একটা মগ বেজেছে, একটা কেচি আর একটা ছুরি।
এই যে জামা কাপড় গুছাতে চলে আসলাম। দেখুন কখন আমি বলেছি জামা কাপড় গুছাবো, ওই ঘর গুছিয়ে চলে আসলাম।
এই সাপের সার্পের সাথে আমরা সাপের সার্প আনি, এই মগ বাজে বেশি।
আমি সারাদিন এই করি, একবার এইদিকে যাই তো ওইদিকে যাই, এই কাজ করবো বলে ওই কাজ করে চলে আসি, ওরমভাবেই কাজ করি।
এবার একটা গামলা বেজেছে লটারিতে।
একদম রুটিন ওয়াইজে আমার কাজ হয় না, ওরকমভাবেই করি।
দেখতে থাকুন, এই যে বিছনাটা উঠিয়ে নিলাম, এবার টিফিন করব।
আমি এই যে জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নেবো, যেগুলো চান করে উঠে পরবো সেগুলো আলাদা করছি, আর যেগুলো এমনি কাচা ওগুলো আলাদা করছি। এই যে সব নাইটিগুলো সুন্দর করে গুছিয়ে নেবো। এই সারাদিন আমাদের চলবে কাজ। হোটেলের কাজ করতে যা কষ্ট, যারা রান্নাঘরে এমনি রান্না করে তারাই টের পায়। অনেকের ঘরে 3-4 রকম পদ হয় হোটেলের মতনই, আবার অনেকের ঘরে একরকম। আর তাও ঘরের হলে একটুখানি নিজের মতন করা যায়। এই দেখুন ঘরটা পরিষ্কার করে নিলাম। এই যে জামা কাপড় ভিজাতে চলে আসলাম, ওখানে ভাত ডালটা বসিয়ে এই যে জামা কাপড় আমি রেখে দিই না, সঙ্গেরটা সঙ্গে সঙ্গে করে ফেললে দেখবেন কষ্ট হয় না। এই যে তারপরে ভিজিয়ে নেব, ভিজিয়ে নিয়ে তারপরে চলে যাব রান্না করতে।
দেখলেন তো ওই দুটো ঘর পরিষ্কার করে আসলাম। এবার এখানে রান্না করতে বসবো, ভাত ডালটা বসাবো, টিফিন হয়ে গেছে, এবার দেখতে থাকুন।
ওখানে ডাল সিদ্ধ হচ্ছে, আর কচুর শাক কেটে সিদ্ধ করে রেখেছে। এই যে শুকনো লঙ্কাগুলো ভেজে নামালাম, রসুন আর একটুখানি কালো জিরা ফোড়ন দিয়ে রসুন ফোড়ন দেবো, একটু খেতে হেভি টেস্ট হয়। আমি ছোলা টোলা আনিনি, ওই জন্যে ওইগুলো আর দিতে পারলাম না। ওই কালো জিরা আর একটু রসুন ফোড়ন দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে কচুর শাকটা করবো। এই যে কচুর লতি, কচুর শাক খেতে খুব ভালো লাগে, অনেক রকমভাবে করা যায়, নারকোল দিয়ে, ছোলা দিয়ে, যে যেরমভাবে যত দেবেন তত দেখবেন জিনিস খেতে ভালো লাগবে। আর আমি অত কিছু দিচ্ছি না আজকে, এমনিই করলাম হলুদ লবণ আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে, ওইটা খেতেই ভালো হয়েছে। আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, আর পরে বলছি, ওই জন্যই বলতে পারছি যে ভালো হয়েছিল। এবার ডাল ফোড়ন দেবো, ডালে কাটা দিয়ে দেবো হলুদ দিয়ে, আর টক ডাল করবো। এই গরম মানেই টক ডাল খেতে ভালো লাগে, এমনি ডাল খেতে ভালো লাগে না আমার। ওই হলুদ দেবো, দিয়ে ডালটা ফোড়ন দেবো, কড়াইতে তেল দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর সর্ষে দিয়ে আমটা একটু ভেজে নেবো হলুদ লবণ দিয়ে। আমি কাঁচা আম দিই না, ওতে ভালো গন্ধ ওঠে না, ফোড়নের সময় একটু ভেজে দিলে সুন্দর গন্ধ ওঠে। সব রান্না তো আর শেয়ার করা যায় না, হোটেলের রান্না অনেক থাকে, তাহলে আর ভিডিওতে অন্য কাজ কিছু দেখাতে পারবো না, খালি রান্নাই দেখাতে হবে। আমি এই দেখুন ঘরের কাজও করি, ভিডিও করি, আমার কাজের লোকও নেই, কিছু নেই, নিজে নিজেই করতে হয় সবই। হলুদ লবণ, আর মেয়ে সাহায্য করে আমাকে, মেয়ে অনেক কাজ করে দেয়, বিছনা টিছনা ওই তোলে, আজকে আমি একটু তুলে দিলাম, রোজ টোজ ভালো লাগে না, ওই জন্য এই যে হলুদ লবণ দিয়ে ভেজে নেবো, ভেজে নিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো।
ফোড়ন ফোড়ন দিয়ে দেবো ডালটা। তারপরে এখানে পটল আলু ভাজতে বসিয়ে এখানে কাতলা মাছের মাথা করব। মুড়ি ঘন্ট যেটা বলে, আমি চালটা দেবো না, এমনি পেঁয়াজ রসুন দিয়ে বানাবো। ওই একরকম মুড়ি ঘন্টই বলে। কড়াইতে তেল দিলাম, গোটা জিরা দিলাম, আর আলু দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে এর মধ্যে যে পেঁয়াজ, শুকনো লঙ্কা, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। পেস্ট দিয়ে ভালো করে কষাবো লবণ দিয়ে, যতক্ষণ কাঁচা গন্ধ না যাবে কষাতেই থাকবো। আর ওদিকে পটল আলুটা ভাজা বসিয়েছি, ভাজাটা হতে থাকুক, লবণ দিয়ে দিয়েছি। পটল মোটে আজকে মরছেই না, কেন জানি না, এক এক দিন এক এক রকম হয়। আলুটা কুকারে দিয়ে দিলেই ভালো হতো। এই যে সুন্দর করে এবার একে একে মশলা দেবো। এর মধ্যে জিরা বেটে দিয়েছি, ওই জন্য হলুদ দেবো, ওইটাও জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, আদা বাটা দিলাম, এই যে হলুদ দিলাম, লবণ দেবো, আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটুখানি কাশ্মীরি মির্চ আছে ওইটা দিয়ে দেবো কালারের জন্য, আর শুকনো লঙ্কা দেবো। আর আজকে মাছের মাথার ঝোলটাও ভালো হয়েছে, পটলটা খাইনি, পটলটা আজকে মরছে না কিছুতে, লবণ দিয়ে অনেকক্ষণ ধরে ভাজলাম, কেন কে জানে। ওই যে সুন্দর করে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরাটা বেটে দিয়েছি, ধনের গুঁড়ো দিলাম। ধনে বেটে পারা যাবে না, ওরে বাবা, ওগুলো হেবি শক্ত। ওই যে জিরা বাটাটা দিয়ে এবার দুই দিকে দুটো খুন্তি দিয়ে ভালো করে কষাবো দুটো। এরপরে মাথা দিয়ে দেবো। মাথাগুলো আগে না দিলে এর মধ্যে কোনো ঝোল ঝোল ঢুকবে না, খেতে ভালো লাগবে না। এইগুলো কাতলা মাছের মাথা, আমার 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 মাথা খেতে খুব ভালো লাগে মাছের মাথা, ওই জন্য প্রায়ই নিয়ে আসে। এই যে সুন্দর করে এইদিকে এইটা কষাবো, ওইদিকে ওইটা কষাবো। ওর মধ্যে একটুখানি বাতাসা দিয়ে দেবো, মনে ছিল না। ওই আমি বাতাসাগুলো জমিয়ে রাখি, চিনি দিই না সব রান্নায়, চিনি দিলে ও অত চিনি কুলিয়ে পারা যায় না, ওই জন্য বাতাসা রেখে দিই, কিছুটা তো সঞ্চয় হয়। এই যে সুন্দর করে কষিয়ে নেবো। এবার একটুখানি জল দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তারপরে তো কাজ বাকি আছে, রান্নাঘরের কাজটা আজকে আর আপনাদের সাথে শেয়ার করব না। ওই রান্নাঘরে বাসন টাসন অল্প থাকবে, রান্না করতে করতে আমি বাসন মেজে নেবো, আবার দেখবেন বাসন মেজে নিচ্ছি কিছুটা। ওরম করতে করতে কাজ অনেক হালকা করে ফেলবো, না হলে আমার আজকে হয়েছিল সব নিয়ে। এই যে মাছের মাথাটা সুন্দর করে কষাতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। এর মধ্যে আমি একটু গরম মশলা মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আরও সেন্টটা ভালো বেরিয়েছে। এই যে কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। এবার দুটোই দিয়ে জল দিয়ে দেবো। দেখুন দুদিকে মেশিনের মতন হাত চলে আমার রান্নায়। এখন রান্না আগে করতেই পারতাম না, আর এখন রান্না দেখুন কতটা স্পিড হয়ে গেছে। রান্না করতে করতেই সব কিছুই হয়। এই যে বাসন কটা মেজে নেবো, লাস্টে দুটো কড়াই বেরোবে, আর খাবার বাড়বে যে বাটিগুলো সেইগুলোই বেরোবে। দেখুন যে করতে করতে সবই হয় ঠিক একদিন না একদিন। আমিও ওই ইউটিউবে ঠিক হবে, চেষ্টা করে যেতে হবে, তাহলেই হবে।
এই যে বাসনগুলো সুন্দর করে মেজে নিচ্ছি, আপনারা দেখবেন একদিন না একদিন ঠিক দেখবেন ভিডিওগুলো। এই যে সুন্দর করে বাসনগুলো মেজে নিচ্ছি, ওরম করেই কাজের ফাঁকে বাসন মেজে নেবো। ওই জন্য আজকে আর একসাথে আর কিছু জমাইনি। আজকে কাজে খুব এনার্জি ছিল, ওই জন্যই কাজগুলো সুন্দরভাবে করেছি। এক একদিন আবার এনার্জি একটু কম লাগে, তখন আবার বাসন জমিয়ে ফেলি। এই যে আমের আচারও বানিয়েছি এর মধ্যে কালকে, দেখুন আমের আচার বানিয়েছি। আমের আচার বানানো দেখতে হলে রান্নার চ্যানেলে চলে যাবেন, ওখানে ওই মনীষা কুকিং চ্যানেল, ওখানে গিয়ে সার্চ করবেন পেয়ে যাবেন। নাহলে লিঙ্ক চাইলে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা মেসেজ করে বলবেন, ওই চ্যানেলে দেওয়া আছে। এই যে এটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো।
হ্যাঁ মনে তুই আর নিবি?
এই যে তারপরে এই যে এটা ফ্রিজে এই যে মাছের মাথা হয়ে
মিষ্টি আচার করেছিলাম আমের, এগুলো রেখে দেবো ফ্রিজে, ডিপ ফ্রিজে না এমনি ফ্রিজে রেখে দেবো, খেতে খুব ভালো হয়েছে বাতাসা দিয়ে।
পটলের তরকারি হয়েছে।
আমি বাতাসা থাকে ওগুলো দিয়েই করে রাখি আচার, মিষ্টি আচার।
এই যে ঘুরিয়ে দেখালাম রান্নাঘরের অবস্থা।
যদি দেখতে হয় তাহলে রান্নার চ্যানেলে গিয়ে দেখবেন, আমি ওইটা ওখানে দেওয়া আছে, দেখতে থাকুন।
এই যে তারপরে চলে আসলাম, একটু গরম জল করব গ্যাসে সার্ফ দিয়ে এই ভাতের ন্যাকড়াগুলো ধুয়ে ফেলবো, না হলে ও সারা চিটলা হয়ে যায়।
রান্না হয়ে গেছে মোটামুটি, ওই দুটো তরকারি, পটলের তরকারি ওই মাছের মাথার ঝোলটা নামালেই হয়ে যাবে।
তারপরে
এবার আমি বাদ বাকি কাজগুলো করব।
এই যে ফ্রিজটা মুছে নেবো, জিনিস রাখলেই হবে না, এর পিছনে অনেক খাটতে লাগে বাবা।
দুপুরের লাঞ্চে কি কি হয়েছে আপনাদের দেখাচ্ছি, দেখুন।
এই ফ্রিজ রান্নাঘরে এনে চিট হয়ে যাচ্ছে আমার, প্রায়ই এরমভাবে মুছতে হয়। মুছে তারপরে চলে যাব ঘর, রান্নাঘরটা ঝাড় দিতে।
দেখা যাবে না।
দুটো ঘর মোছা হয়ে গেছে, এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, রান্নাঘরটা দুটো ঘর ঝাড় দিয়ে আমার মেয়ে মুছে দিয়েছে।
রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আপনাদের সামনে আসছি।
তারপরে এই যে রান্নাঘরটা মুছতে চলে আসলাম। এই যে রান্নাঘরটা মুছে নেব, মুছে নিয়ে তারপরে আমার কাজ থেকে গিয়ে আমার বর মশাই আজকে কাপড় জামা কেচে দিয়েছে, আমি ভিজিয়ে রেখেছিলাম, উনি কেচে দিয়েছে।
রান্নাঘরটা পরিষ্কার করা শেয়ার করবো না, সকালে তো একবার করেছি, এখন আমি বাসন টাসন মেজে তারপরে আসছি আপনাদের সামনে।
আর আমি ওই পাদানিগুলো ভিজিয়ে রেখেছি, ওগুলো খালি কাচবো। এই আমার কাজ আছে। আর সকালবেলা, বিকালে ঘুমাবো 5টা অবধি, উঠে তারপর চা সন্ধ্যা দেবো, দিয়ে তারপরে আবার ওই মোবাইলের কাজ টাজ নিয়ে বসবো, আর একটু নাহলে বেলকুনিতে গিয়ে বসে থাকবো। এই কাজ থাকে বিকালে, বেশি একটা কাজ থাকে না। এই যে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, দেখুন দুটো গোলাপ ফুল হয়েছে।
এখানেই এন্ড করে দিলাম। আমার বরমশাই আজকে কেচে দিয়েছে, আমি ভিজিয়ে রেখেছিলাম, আমার আর সময় হয়নি। আজকে অনেক কাজ করলাম কুটকাট। আর ভিডিওটা কীরকম লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা।